আমিন।
আল্লাহ আসরের নামাজ পড়িয়া আল্লাহ তোমার পবিত্র ঘরে মুসল্লি নিয়ে তোমার এক বান্দার ঘরে দোকানে বৈশা আল্লাহ তোমার পয়গম্বরের নামে দরুদ পড়লাম। আল্লাহ তোমার কালামে পাক থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ ইহার সাবাকাইনান যায় তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের কিনারা পৌঁছায়া দাও।
আমিন।
আজকে যে উদ্দেশ্যে এখানে হাতখানা উঠাইলাম, তিনি হইলেন তোমার সাহাবাই কারামের তরিকা একজন ব্যবসায়ী ব্যবসা করবে আল্লাহ। আল্লাহ এই ব্যবসায়ীকে আল্লাহ সিদ্দিকিন এবং শুহাদার কাতারে তরিকা অনুযায়ী ব্যবসা করার তৌফিক দিয়া দেন আল্লাহ। আল্লাহ যেই জায়গায় বৈশা তোমার দরবারে হাতখানা উঠাইলাম, আল্লাহ এই জায়গাকে আল্লাহ এরকম পবিত্র ব্যবসায়ী এরকম পবিত্র ভাবে চলার তৌফিক দিও আল্লাহ। যত বিপদ আপদ আছে আল্লাহ, জমিনের বিপদ জমিনে ডাবায়া দিও, আসমানে বালা মুসিবত আসমানে উঠায় দিও আল্লাহ। আমরা যারা হাতখানা উঠাইলাম আল্লাহ আমাদের মধ্যে তোমার যাকে পছন্দ হয় তাকে ওসিলা করি আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল মঞ্জুর করিয়া আনো আল্লাহ। আজকে আমরা দুনিয়াতে আছি এই জন্য হাতখানা উঠাইতে পারছি আল্লাহ। আমাদের মতো কত মুসল্লি ভাই দুনিয়াতে নাই, অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। ও মুসল্লি ভাই, তুমি একদিন দুনিয়া থাকবা না আল্লাহ, আমিও দুনিয়াতে একদিন থাকবো না আল্লাহ। যে যেখানে থাকি না কেন মাবুদ রে, আমাদেরকে ইমানে হালতে দুনিয়া থেকে ত্যাগ করে আন আল্লাহ।
আমিন।
আজকে যার উসিলা আমরা এখানে একত্রিত হইলাম, তোমার এক পবিত্র বান্দা আল্লাহ ব্যবসা করবে আল্লাহ। এই ব্যবসা কাউকে জান্নাতে নিবে, এই ব্যবসা কাউকে জাহান্নামে নিবে আল্লাহ। আল্লাহ তোমার মুসল্লি হিসেবে আমরা তোমার কাছে আবদার জানাই আল্লাহ, এই ব্যবসায়ীকে আল্লাহ শুহাদা শহীদদের এবং সিদ্দিকীদের কাতারে অন্তর্ভুক্ত করিয়ান আল্লাহ। সৎভাবে ব্যবসা করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ তুমি নেক আমলের সাথে ব্যবসা করার তৌফিক দিও আল্লাহ।
আমিন।
যারা দুনিয়াতে চলে গেল আল্লাহ, তাদের কবরে আযাব মাফ করে দিও আল্লাহ। আমাদের মাঝে তোর মা নাই, কারো বাবা নাই। ও মা হারা সন্তান, তোমার জীবন কত ধন্য গো, তুমি তোমার মার জন্য হাতখানা উঠাইতে পারলা। ও বাবা হারা সন্তান, তোমার জীবন কত ধন্য গো, তুমি তোমার বাবার জন্য হাতখানা উঠাইতে পারলা। তোমার মতো এই জমিনে ভাগ্যবান আর কেউ হয় নাই আল্লাহ। আশেপাশে অত ব্যবসায়ী বাইতে আছে আল্লাহ, সকলকে বিপদ আপদ থেকে বালা মুসিবত দূর করিয়া দিও আল্লাহ। ওনার ব্যবসায়ী মালিক যিনি আজকে আছেন, এই দোকানের মালিক যিনি আছেন আল্লাহ, ওনার নেক আশা পূর্ণ করিয়ান আল্লাহ, ব্যবসার মধ্যে বরকত দান করিয়ান আল্লাহ, খায়ার দান করিয়ান আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ যেন মসজিদে বসতে পারে সেই তৌফিক দিও আল্লাহ। এ মাবুদ, তোমার কাছে শেষ পর্যায়ে আবার বলিয়া যাই, এখানে বসে আল্লাহ এই পবিত্র করে কোরআন তেলাওয়াত করলাম, তোমার পয়গম্বরের নামে দুরূদ পড়লাম। এই কোরআন এবং দুরূদের ওসিলা করিয়া আল্লাহ এই ব্যবসায়ীকে ব্যবসায়ীর মধ্যে উন্নতি দান করে আল্লাহ। যেদিন এই দুনিয়া থেকে নিয়ে যাইবেন ঈমান ও আমল সহিত রাখিয়া, যাই যেখানে থাকি না কেন আল্লাহ, প্রত্যেকটা মুসল্লি জবানে তোমার পয়গম্বরের কালিমা পাঠ করায় দিও আল্লাহ। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুল রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।